সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আমের পুডিং। তার জন্য নিয়েছি এখানে 4টি পাকা আম, আর আমগুলো অবশ্যই মিষ্টি হতে হবে। এখন এই আমটাকে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে একটি ব্লেন্ডারে বড় জার, এর মাঝে দিয়ে আমি এই আমগুলোকে ব্লেন্ড করে নিব। এবার আমি এই ব্লেন্ডারের ঢাকনাটাকে আমি খুব ভালো করে আটকিয়ে নিব। এখন এটাকে আমি 1 মিনিটের মতো ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। আমি 1 মিনিট এটাকে ব্লেন্ড করে নিয়েছি আর এটাকে খুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো ব্লেন্ডার করা কিন্তু খুবই ভালো হয়েছে, এর মধ্যে কোনো রকম কিন্তু দানা নেই। এখন এই পুডিংটি বানানোর জন্য এখানে নিয়েছি আমি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ, আর এই দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি। এখন দুধটাকে নেড়েচেড়ে আরও কিছুক্ষণের মতো জাল করে নিব। যখন দুধটা এরকম গরম হয়ে আসবে বা দুধে একটা বলক চলে আসবে, তখন এখান থেকে আমি কিছুটা পরিমাণে দুধ একটি পাত্রে উঠিয়ে নিব। এই দুধটা এখন গরম হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণে দুধ আমি কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন দুধের কাপটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এই দুধের মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এখন চিনিটাকে নেড়েচেড়ে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এরপর চিনিটাকে মিশিয়ে নিয়েছি। এখন যে দুধটা আমি রেখে দিয়েছিলাম তার মাঝে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন এই কর্নফ্লাওয়ারটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা কিন্তু কখনোই গরম দুধের মাঝে মেশাতে যাবেন না, এরকম দুধটাকে আলাদাভাবে নিয়ে তারপর মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এ পর্যায়ে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই কর্নফ্লাওয়ার মিশ্রণটি আমি এই দুধের মাঝে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার সময় কিন্তু চুলাটা অবশ্যই লো ফ্লেমে রেখে তারপরে দিবেন। আর এই কর্নফ্লাওয়ার মিশ্রণটা দেওয়ার পরে কিন্তু সাথে সাথে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেওয়ার সাথে সাথেই ঘন হয়ে গেছে। এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন চুলাটাকে অফ করে দিয়েছি। চুলাটাকে অফ করে দিয়ে তারপরে আমি এই আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। এখন এই আমের পিউরিটা আমি এই দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মেশানোর সময় কিন্তু চুলাটা জ্বালানো যাবে না, মিশিয়ে নিয়ে তারপর আমি চুলাটাকে জ্বালিয়ে দিব। আমার এ পর্যায়ে কিন্তু এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অন করে দিচ্ছি, দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিব।
দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমি 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এগুলো জাল করার পর দেখেন আরো অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে। যখন এরকম ঘন হয়ে আসবে তারপরে কিন্তু এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার আমের পুডিংটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আর এই পুডিংটা তৈরি করার জন্য আমি এখানে স্টিলের বাটি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো বাটিতেই তৈরি করে নিতে পারেন। আর এখানে আরেকটি ছোট বাটি নিয়েছি। আর এই বাটির মাঝে কিন্তু অবশ্যই সামান্য পরিমাণে তেল লাগিয়ে নেবেন, তাহলে এটা কিন্তু সেট হওয়ার পরে খুব সহজেই উঠে আসবে। আমি এখন যে বড় বাটিটা নিয়েছি সে বাটির মাঝে দিয়ে দিচ্ছি। এই পুডিংটা কিন্তু আমি একদম বাটিটা ভর্তি করে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমি বাটিটা একদম ভর্তি করে নিয়ে নিয়েছি। এখন এই বাটিটা এভাবে একটু ট্যাপ করে নিব, তাহলে কিন্তু এগুলো চতুর্পাশে খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। আমার এগুলো ট্যাপ করে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি 1 থেকে 2 ঘন্টার জন্য রেখে দিব। আর এই বাটিগুলো কিন্তু ফ্রিজে রাখার প্রয়োজন নেই, যে কোনো নর্মাল জায়গায় রেখে দিলে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমি কিন্তু এই ছোট বাটিটাও ভর্তি করে নিয়েছি। আর এই বাটিটা কিন্তু আমি একটু ট্যাপ করে নিচ্ছি। এখন 2 ঘন্টা পর আমি এই বাটিটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন 2 ঘন্টা পরে কিন্তু এই বাটির এই আমের পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন এগুলো আমি যে পাত্রে উঠিয়ে নিব সে পাত্রটা উপরে দিয়ে দিচ্ছি আর এইভাবে উল্টিয়ে নিচ্ছি। এবার এই পুডিংয়ের উপর থেকে আমি বাটিটাকে উঠিয়ে নিচ্ছি আর উঠিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সেট হয়েছে। মাশাআল্লাহ, এটা দেখার পর কিন্তু বুঝতেই পারতেছেন এই পুডিংটা কিন্তু খুবই সুন্দরভাবে সেট হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।